আপনি কি জানেন পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় নরম হয়ে যায়? কোন ফল খেলে চেহারায় দ্রুত উজ্জ্বলতা বৃদ্ধি পায়? একজন প্রাপ্তবয়স্ক মেয়ের প্রতিদিন কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? আমাদের চোখের জন্য সবথেকে উপকারী সবজি কোনটি? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে চেহারায় দ্রুত উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশন পেঁপে, নাশপাতি, স্ট্রবেরি নাকি আপেল? সঠিক উত্তরটি হলো পেঁপে ও স্ট্রবেরি। কোন ভিটামিন আমরা সরাসরি সূর্যের আলো থেকে পাই? Option vitamin D, vitamin K, vitamin B নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। আমাদের চোখের জন্য সবথেকে উপকারী সবজি কোনটি? অপশন ঢ্যাঁড়স, বিট, আলু নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। কোন সময় আমাদের ত্বক সবথেকে বেশি শুষ্ক হয়ে যায়? অপশন বসন্তকালে, হেমন্তকালে, বর্ষাকালে নাকি শীতকালে? সঠিক উত্তরটি হলো শীতকালে। কোন ফল ফ্রিজে রাখলে তার স্বাদ এবং পুষ্টি নষ্ট হয়ে যায়? অপশন আঙুর, কলা, আপেল নাকি আনারস? সঠিক উত্তরটি হলো কলা ও আনারস। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মানুষ ক্লান্ত বোধ করে? Option vitamin C, vitamin B12, vitamin K নাকি ভিটামিন ই?
সঠিক উত্তরটি হলো ভিটামিন B12। পৃথিবীর কোন দেশে বেগুনি রঙের টমেটো পাওয়া যায়? অপশন ভারত, জাপান, রাশিয়া নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো কানাডা। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় নরম হয়ে যায়? অপশন মাছের ডিম, পনির, ডিমের কুসুম নাকি লবণ? সঠিক উত্তরটি হলো লবণ। মধুর সাথে কি মিশিয়ে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন লবণ, হলুদ, আদা নাকি কালোজিরা? সঠিক উত্তরটি হলো আদা। একজন প্রাপ্তবয়স্ক মেয়ের প্রতিদিন কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? অপশন 6 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা নাকি 7 থেকে 9 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 7 থেকে 9 ঘন্টা। সকালে খালি পেটে লেবু জল খেলে শরীরের কি উপকার হয়? অপশন ওজন কমে, ওজন বাড়ে, মাথা ব্যথা কমে নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো ওজন কমে। ফ্রিজের ঠান্ডা খাবার গরম করে খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশন লিভারের সমস্যা, স্নায়ুর দুর্বলতা, ডায়রিয়া নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। সকালে কখন জল পান করলে হজম সবথেকে ভালো হয়? অপশন খাওয়ার পরে, দাঁত মাজার পরে, খাবার সময় নাকি দাঁত মাজার আগে? সঠিক উত্তরটি হলো দাঁত মাজার আগে। অতিরিক্ত আলু খেলে আমাদের শরীরে কোন ভিটামিন জমতে শুরু করে? Option vitamin C, vitamin K, vitamin E নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। মানুষের শরীরের সবচেয়ে দ্রুততম পেশি কোনটি? অপশন পায়ের পেশি, হার্টের পেশি, হাতের পেশি নাকি চোখের পেশি?
সঠিক উত্তরটি হলো চোখের পেশি। মশলাদের মধ্যে কোন মশলাকে কালো সোনা বলে ডাকা হয়? অপশান গোলমরিচ, এলাচ, লবঙ্গ নাকি জায়ফল? সঠিক উত্তরটি হলো গোলমরিচ। ঘুমানোর আগে কি খেলে মাথা শান্ত হয় ও ঘুম ভালো হয়? অপশান কফি, সোডা, ক্যামোমাইল চা নাকি ফলের রস? সঠিক উত্তরটি হলো ক্যামোমাইল চা। বিশ্বের কোন প্রাণীর ঘাম গোলাপি রঙের হয়? অপশান জলহস্তী, জিরাফ, গন্ডার নাকি হাতি? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরে কোন রোগ হয়? অপশান ক্যান্সার, ডায়াবেটিস, অ্যাজমা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। নিয়মিত কোন খাবার খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশান আপেল, ডালিম, আঙুর নাকি কলা? সঠিক উত্তরটি হলো আপেল। পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? অপশান ইতালি, আমেরিকা, কানাডা নাকি ইউরোপ? সঠিক উত্তরটি হলো ইতালি। অমরত্বের ফল নামে পরিচিত কোন ফল? অপশান আম, নাশপাতি, বেদানা নাকি আঙুর? সঠিক উত্তরটি হলো নাশপাতি। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? অপশান কাঁচা লঙ্কা, মধু, টক দই নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। কোন সবজিটি ফ্রিজে রাখলে ক্ষতিকর হয়ে ওঠে? অপশান গাজর, টমেটো, শসা নাকি মটরশুঁটি?
সঠিক উত্তরটি হলো টমেটো। দিনে কতবার দাঁত মাজলে দাঁত সুরক্ষিত থাকে? অপশান দুইবার, একবার, তিনবার নাকি খাবার খাওয়ার পরেই? সঠিক উত্তরটি হলো দুইবার। সর্দি কাশিতে গলা ব্যথা হলে কোন মশলা খেলে উপকার পাওয়া যায়? অপশান জিরা, এলাচ, তেজপাতা নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো লবঙ্গ।